এই যে দেখো, এবার দেখো কয়টা পয়সা আছে?
একটা পয়সা
একটা পয়সা। এর মধ্যে কি আর আছে?
না,
থাকলে বলবা যে হাতের মুঠে,
হাতের মুঠে আছে, হাতের মুঠে আছে, হাতের মুঠে আছে। হ্যাঁ,
হাতে আমার মুঠ তো এইরকমই।
ওই যে হাতের মুঠে আছে,
না হাতের মুঠে, হাতের মুঠে দেখাইতে হবে।
এই যে সাইডে দিছি দেখো, কো এই
ওই যে ওই যে আছে, ওই যে ওই যে আঙ্গুলের তলে,
এই
একটাই,
ওই যে ওই যে।
না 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 না, একটা না, দেখান হাত দেখান।
এক দুই কিছুই নেই।
কি ব্যাপার বুঝলাম না,
আরে হাতেও নাই।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ওকে, খালি হাত খালি। হ্যাঁ হ্যাঁ,
আয়
দাঁত দিয়ে তুলবে।
তাই নিয়ে সিঁড়ি চলে আয়,
আরে
কই থেকে আইলো?
চলে
না না, এই যে এতগুলা কই থেকে আইলো?
কতগুলো আইছে, কেমনে সম্ভব ভাই?
কেমনে সম্ভব?
হ্যাঁ, এটা এটা কেমনে কেমনে
আয়।
এগুলো কোনো এগুলো তো কোনো মানেই হয় না।
মানে এটা কেমনে সম্ভব? তোমরা কেউ বুঝছো?
না।
হ্যাঁ, এটা এটা আশ্চর্য লাগতেছে না?
হুম।
মানে কেমনে সম্ভব এটা, এটা কেমনে সম্ভব দাদি?
আরে আয় চলে আয়, এই যে দেখো,
আরো হবে নাকি? আরো হবে নাকি? দেখেন দর্শক, এই যে হইতে আছে। আরে কোটি টাকার ব্যবসা রে ভাই এটা আমার। হ্যাঁ দাদি,
মিস্টার জায়েদ খান বাংলাদেশ ডিগবাজি।
রে
এটা কি আমার কোটি টাকার ব্যবসা নাকি?
র, এই যে দেখো, বানাইতে পারি খাইতে পারি না।
যা।
আচ্ছা, খাওয়ান লাগবো না আপনার, আপনি চলেন আমার সাথে। এ আর কিছু লাগবো না আমার ভাই, টাকার মেশিন পেয়ে গেছি। দাদি আমার টাকার মেশিন, আমি খেলে এখন দাদির নিয়ে যাবো গা। দাদির খাওয়া লাগবো না, দাদি খেলে আমার টাকা বানাই দেবো, খাবো আমি। দাদি এই খেলাটা করেন কিভাবে?
যা, এই যে দেখো, এবার পয়সা দেখছো জীবনে পয়সার দাঁত দেখো নাই।
আচ্ছা, পয়সার দাঁত দেখবো।
মাইনষে বলে যে পয়সার যে একটা কামড়, কামড়টা কতজনে সহ্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
টাকার যে একটা কামড় আছে, এই কামড়টাকেও সহ্য করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
তবে দেখেন এবার টাকায় কিভাবে কামড়ায়।
ওকে
রা রা রা, মাইনষে কয় যে টাকার কোনোদিন দাঁত আছে যে কামড় মারবে?
ওকে ওকে, দেখি আমরা।
হ্যাঁ, তাহলে এবার দেখো টাকার দাঁত, রা র র,
টাকা দাঁত হয় নাকি আবার?
এই যে দেখেন দর্শক, টাকার দাঁত দেখাবে, এটা এটা কেমনে সম্ভব?
আরে আস্তে, এই দেখো টাকার দাঁত।
আরে এই সেই দাঁত, এই সেই দাঁত দর্শক, যে দাঁতে আসলে মানুষকে হচ্ছে
মাস।
মানুষকে বলে যে টাকা কেউ রাখতে পারে না, টাকার কামড় উঠে, সেই টাকার কামড়, এই সেই দাঁত,
যে মানে খরচ কর খরচ কর, হ্যাঁ হুম, এই সেই টাকা আসলে শুনছেন যে টাকা কামড়ায়, এই সেই দাঁত, হ্যাঁ টাকা মানুষ খরচ করে ফেলে,
এই সেই দাঁত, এই টাকার দাঁতে মানুষকে টাকা রাখতে দেয় না।
টাকা রাখতে দেয় না, খরচ করে ফেলে। হ্যাঁ দেখেন দর্শক।
রা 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 রা, টাকার দাঁত, রা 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 রা,
আচ্ছা, এই দাঁত আবার পয়সা আপনি কি টাকা বানাতে পারবেন?
যা আস্তে রা থাক।
দেখি দর্শক, দেখেন দেখেন,
এই যে দেখো, এক দুই সাড়ে তিন,
আরে সেই দাঁত কিন্তু আবার টাকা হয়ে গেছে। দেখেন, মানে টাকার ভিন্ন রূপ হচ্ছে সেই দাঁত। এই দাঁতের মানে কামড়টাই সহ্য করতে হবে।
সহ্য করতে পারে না।
রাইট রাইট,
যে পারে সে রাখতে পারে, আর যে টাকার কামড় সহ্য করতে না পারে সে রাখতে পারে।
সে রাখতে পারে, সে রাখতে পারে না। টাকা কিন্তু বিশাল বিশাল একটা ব্যাপার। এটা কিন্তু আহ মানে রাস্তাঘাটে থেকে বললেও এটা কিন্তু দারুণ একটা কথা, মোটিভেশনাল একটা কথা বলতে পারেন, মানে চরম বাস্তব কথা, মনে রাখার মতো একটা কথা।
রা।